তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জালিমের জন্য অন্ধকার হবে কিয়ামতের দিন। আর বাংলাদেশে এই সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, এই গণহত্যাকারীদের জন্য দুনিয়াই অন্ধকার হয়ে গিয়েছে। আমি অনেক জায়গায় এ কথাটা বলছি, একজন অ্যাপেলেট ডিভিশনের বিচারপতিকে পাওয়া গেছে সিলেটের জঙ্গলে। কি বলেন, পাওয়া যায় নাই? আমরা বলি যে ভাই, আপনি একজন বিচারপতি, আপনি সিলেটে গেলেন কেন? আবার গেলেন বর্ডারে কেন? আবার জঙ্গলে কেন? আবার কলার পাতা গায়ে দিয়ে শুয়ে আছেন কেন? কি জন্য গেছিলেন? দেশ থেকে পালানোর জন্য। তা আপনি পালাইতে গেলেন কেন? আপনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসে টকশোতে আস্ফালন করে বলতেন, আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি। নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে আস্ফালন করে টকশোতে বলতেন, আপনি নিজামী সাহেবকে ফাঁসি দিছেন, তা আপনি পালাইতে গেলেন কেন? জনগণ তাকে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়া। গলায় গামছা লাগায় কাদেরকে গ্রামে? হ্যাঁ, চোরদেরকে। চোর না ছেঁচড়া চোর? দেখেন একজন বিচারপতির অবস্থা দেখছেন। আবার যারা বলতেন একচল্লিশ সালের আগে আর কারুর খাওয়া নাই, কি বলেন, বলতেন কি না? এখন কোথায় তারা? কোথায় আছে বাংলাদেশে? যারা বলতেন তারা পালায় গেছে অথবা জেলখানায় আছে। দাম্ভিকতা ভালো নয়, অহংকার ভালো নয়। এই সব ফেসিবাদী সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্র হরণ করেছে, দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের এই ফেসিবাদীর ফেসিবাদের পতনের পর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি, এক নম্বর দাবি, গণহত্যার বিচার করতে হবে।
যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলা সাজিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসি দেওয়া হয়েছে, ওই ট্রাইব্যুনালে ইতিমধ্যেই শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার শুরু হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক, তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে, তাদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আমরা সরকারকে বলবো, আপনি বিচারের মাধ্যমেই গণহত্যার বিচার সম্পন্ন করুন। এখনো ফেসিবাদের অনেক দোসর সরকারের ভিতরে বাইরে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে ফেসিবাদের দোসরদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন। যারা এই গণহত্যার সাথে জড়িত, যারা ফেসিবাদী শাসনের সকল অপকর্মের সাথে জড়িত, তিনি যেই হন না কেন তার কোনো ক্ষমা নাই। যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে তাদের এই দেশের মানুষ ক্ষমা করবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশের ফেসিবাদ বিদায় নিয়েছে। আর একটা কথা বলতে চাই, ভোটার তালিকা হচ্ছে, আপনারা জানেন। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, দুই কোটি ভুয়া ভোটার করা হয়েছে আওয়ামী লীগের আমলে। এই ভোটারদেরকে কেমনে আপনারা বাদ দিবেন? নির্বাচন কমিশনকে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, নইলে বাংলাদেশের মানুষ কোন ধরনের গোজামিলের ভোটার তালিকা মানবে না। গোজামিলের ভোটার দিয়ে ভোট করার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই, বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই। সুতরাং বাংলাদেশের দুই হাজার আট সালের আগে, জানুয়ারির আগে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, এরা সবাই এখন বাংলাদেশের ভোটার। সুতরাং এই সতেরো আঠারো বছরে যারা ভোটার হয়েছেন তাদের সকলের ভোটার হওয়াটা নিশ্চিত করতে হবে। আর যদি দুই কোটি ভুয়া ভোটার বাদ দিতে হয়, নতুন ভোটারদের ভোটার করা নিশ্চিত করতে হয়, তাহলে নতুন ফ্রেশ ভোটার তালিকা করা ছাড়া, নতুন ফ্রেশ ভোটার তালিকা করা ছাড়া সঠিক ভোটার তালিকা বানানো সম্ভব হবে না। আজকের এই বিশাল জনসমুদ্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানাবো, অবিলম্বে নতুন ভোটার তালিকা করার প্রস্তুতি নিন।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বত্রই এক আহ্বান জানানো হচ্ছে। আমরা সকল দল দেখেছি, শুধু আমরা আহ্বান জানাচ্ছি তাই নয়, বাংলাদেশের শ্রেষ্ঠ থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সচিবালয় পর্যন্ত আওয়াজ উঠেছে। সব দল দেখা শেষ, এবার দেখবো আমরা জামাত ইসলামী বাংলাদেশ। সুতরাং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হচ্ছে, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ ভাতাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, নৈরাজ্য মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আর সেক্ষেত্রে জয়পুরহাট জেলা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা রাজি আছেন না? আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ, যে বাংলাদেশ বিদেশি কোন শক্তির চক্ষু রাঙানির কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ জানে কিভাবে ফেসিবাদকে বিদায় করতে হয়, বাংলাদেশের মানুষ জানে কিভাবে সীমান্ত রক্ষা করতে হয়, বাংলাদেশের মানুষ জানে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াইতে হয়। সুতরাং এই বাংলাদেশের মানুষকে আর দমায়া রাখা যাবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এর জন্য আজকে আমরা এই বিশাল জনসমুদ্রে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল একটি গ্রহণযোগ্য নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর এজন্য প্রয়োজনীয় সময় যেটা লাগে আমরা দিতে প্রস্তুত আছি। তবে যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
এজন্য মানুষ জীবনও দেয় নাই। কাজে আসুন আমরা জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের এই প্রিয় জন্মভূমিকে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার যে আন্দোলন চলছে, এই আন্দোলন বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, bangladesh jamaat e islami জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশেষ অতিথি হিসাবে অনেক কষ্ট করে ঢাকা থেকে এসে আজকের এই সম্মেলনে বক্তব্য প্রদান করায় জয়পুরহাটবাসীকে পুনর্জীবিত করেছেন। আমরা ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকের এই সম্মেলনে এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন bangladesh jamaat e islami কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, জয়পুরহাট জেলা শাখার সংগ্রামী আমির, মজলুম জননেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী ডাক্তার ফজলুর রহমান সাঈদ, ডাক্তার ফজলুর রহমান সাঈদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল বগুড়া অঞ্চলের অঞ্চল পরিচালক Rafiqul Islam Khan ভাই, আমরা প্রিয় অন্যান্য নেতৃবৃন্দ, প্রিয় জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকের এই সম্মেলনে আসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন মানবতার কল্যাণের জন্য। তিনি তার তাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন, আমার বিশ্বাস কারো অজানা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি শুধু বাংলায় বলছি, সময় কম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন এই জন্য গোটা দুনিয়ার সমস্ত মানবরচিত মতবাদের উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করার জন্য।
এই পৃথিবীতে আল্লাহ রসুল তার জীবনের সমস্ত শক্তি দিয়ে, অসংখ্য সাহাবী তার জীবন দিয়ে দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থার উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করেছিলেন। কিন্তু আজকে সেই জীবন ব্যবস্থা বিজয়ী নাই। আজকে আর পৃথিবীতে নবী আসবেন না। সুতরাং কিয়ামত পর্যন্ত এই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ জারি থাকবে। এই কাজ তারাই করবে যারা শেষ নবীর উম্মত হবে। সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো এই বাংলাদেশের জমিনে যতদিন পর্যন্ত দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থার উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বাংলাদেশের জমিনে বিজয়ী করার জন্য কোনো রাজনীতি নয়, এইটা একটা ফরজ ইবাদত। পারবো ইনশাআল্লাহ। শোনো তো ভাইয়েরা, আমি আর কথা বলবো না। আমরা আসলে কষ্ট করে এসছেন প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য। এই জন্য প্রধান অতিথি সহ যারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে যারা আমাদের এই মঞ্চে এসে আপনাদের উদ্দেশ্যে মূল্যবান কথা বলেছেন, প্রত্যেককে মোবারকবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত জয়পুরহাটবাসী, আজকের এই সম্মেলনে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী সমাজ বিনির্মাণের কান্ডারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, মজলুম সংগঠনের মজলুম নেতা, আমাদের প্রিয় রাহবার শ্রদ্ধাভাজন ডাক্তার শফিকুর রহমান। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।